আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বাজারের সার্বিক পরিস্থিতি খারাপ থাকার কারণে আসলে মন কারোই ভালো নয়, কিন্তু এটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, মার্কেটের এত পতন কেন? তো আসলে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আজকে কোনো stock নিয়ে আলোচনা করব না, আজকে শুধুমাত্র মার্কেটের এই যে সার্বিক পরিস্থিতি এবং মার্কেটের ডিএসই এক সূচকের সাপোর্ট কোথায় হতে পারে, যদি মার্কেট ভালোর দিকে যায় তখন ডিএসই এক্স সূচক যে তার ডিএসই এক্সটি তার কত পয়েন্টে তাকে যদি ব্রেকআউট করতে পারে তাহলে মার্কেট আবার ভালোর দিকে যাবে। তো সকল বিষয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এবং গতকালকের যে ভিডিওটি আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমি যে ধারণাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছিলাম সেই ধারণাটি আপনারা অবশ্যই দেখতেই পারছিলেন যে মার্কেট ভালো হলে কি করতে হবে এবং মার্কেট যদি ভালো না হয় তাহলে কি করতে হবে। তো চলুন আজকের আলোচনাটি, মূল আলোচনাটি সকল ভাই বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো না টেনে পুরো ভিডিওটি শুনবার চেষ্টা করবেন, কারণ তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, সেই তথ্যগুলো যদি আপনারা না বোঝেন তাহলে আপনারই ক্ষতি হবে। তো আজকের যে আলোচনাটি সেটি হলো কেন পতন, এবং আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিনটি দেখতে পারতেছেন যে বাজারের পতনে একদম যত সেক্টর আছে সব সেক্টরেই কিন্তু আপনারা দেখতেছেন রেড সিগন্যাল। তো এই যে রেড সিগন্যাল মানে কোনো কম সেক্টর কিন্তু একটি ভালো অবস্থানে যেতে পারে নাই। মোটামুটি সব প্রতিষ্ঠানই কিন্তু এবং সকল সেক্টরই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। আপনারা গতকালকের যে লেনদেনটি দেখছেন সেটি 29টি কোম্পানি কিছুটা আপে যায় এবং 339টি কোম্পানি তার নেগেটিভে যায়। আর 25টি কোম্পানি রয়েছে যে প্রতিষ্ঠানগুলো 25টি তারা যে প্রাইজে তার ওপেনিং হয় সেই প্রাইজেই তার ক্লোজিং হয়। তো এরকম 25 প্রতিষ্ঠান হলো 25টি। আর মার্কেটের লেনদেনটি আপনারা দেখতে পাচ্ছেন 64 কোটি টাকা লেনদেন হয়, যেটি আমরা আশাই করেছিলাম যে 1000 কোটি টাকা যদি হয় তাহলে মার্কেট ভালো কিছু হবে। আর মার্কেটের যদি ইন্ডেক্সটি কত 40-45 পয়েন্ট যদি প্লাস হতো তাহলে আমাদের জন্য একটি গুড নিউজ থাকতো। তো আসি এখন আমরা মূলত আলোচনায়, যে আলোচনাগুলো আমরা ফলো করা প্রয়োজন। তো আপনারা ইতিমধ্যে যে প্রতিষ্ঠানগুলো এবং এই যে সেক্টরগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন, সেক্টরগুলোর অবস্থান খুবই খারাপ। সেক্টরগুলো কেন অবস্থান খারাপ হয়? খারাপ হয় হলো যে এই সেক্টরগুলোর যতগুলো stock আছে সব স্টকে ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে এই লেনদেনের দিন। লেনদেনের দিন যে অবস্থানটি রয়েছে সেই কারণে কিন্তু সেক্টরগুলো এই অবস্থায় রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন, স্ক্রিনে আমি দেখানোর চেষ্টা করতেছি, একটি প্রতিষ্ঠান ছাড়া একটি প্রতিষ্ঠানে প্রায় অল্টেড অবস্থায় ছিল, যে সেটি হলো একটি মিউচুয়াল ফান্ড। তাছাড়া সব কোম্পানিরই কিন্তু সামথিং করে 29টি কোম্পানি জাস্ট কিছুটা প্রাইজ হয়েছিল, আর বাকি সব কোম্পানি কিন্তু একেবারে বাজে অবস্থায় চলে যায়। তো এখন আমাদেরকে ফলো করার প্রয়োজন মার্কেট নিয়ে, যে ডিএসই এক্স সূচকটি যেটি রয়েছে সেই সূচকটির সাপোর্ট কোথায় হতে পারে এবং যদি এই সাপোর্ট থেকে ঘুরে না যায় তাহলে কিন্তু আবার একটি বড় কারেকশন কি হতে পারে কিনা তাও জানি না, আমরা দেখতে থাকবো প্রতিদিনের আলোচনায়। তো এখন আমাদেরকে অবশ্যই ফলো করতে হবে মার্কেটের ডিএসই এক্স সূচকটি, তার 5518 এটিতে একটি সাপোর্ট রয়েছে, যে সাপোর্টটি থেকে যদি ঘুরে যায় তাহলে মার্কেটের জন্য হবে ভালো কিছু, আর যদি এই সাপোর্ট থেকে ঘুরে না যায় তাহলে পরবর্তী অবস্থান দেখে আপনাদেরকে পরবর্তী সাপোর্ট কোথায় হতে পারে এবং বাজার কোথায় কি হতে পারে সে আলোচনাটি করব। তো অবশ্যই এখন আপনাদেরকে বলবো যে বাজার যদি আমাদেরকে ভালো কিছু দেখায়, ভালো কিছু যদি আমাদের মার্কেটে হয় তাহলে কিন্তু আমাদের এই ডিএসই এক্স সূচক যেটি 5860, 5860 ডিএসই এক্স সূচকটি যদি ব্রেকআউট করতে পারে তাহলেই কিন্তু আবার আমাদের মার্কেটে ভালো কিছু দেখতে পারবো। যতক্ষণ পর্যন্ত এই ডিএসই এক্স 5860 ক্রস না করবে ততক্ষণ পর্যন্ত আমরা নিরাপদ না। আরেকটি বিষয়, 5829টি এটিও কিন্তু একটি রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটিও যদি ব্রেকআউট করতে পারে তাহলেই কিন্তু ওই রেজিস্ট্যান্সে চলে যাবে। তবে আমাদেরকে এটিও কিন্তু একটি আমাদেরকে ফলো করার প্রয়োজন। 5829, 5829টি যদি সে ক্রস করতে পারে তাহলে কিন্তু বাজারের জন্য খুবই খুবই ভালো সুসংবাদ নিয়ে আসবে, এটি আপনারা মনে রাখবেন। আর এই সূচকটি যতক্ষণ পর্যন্ত আমাদেরকে ব্রেকআউট না করবে 5829, ততক্ষণ পর্যন্ত আমাদের বাজারের কোনো নিরাপত্তা আমরা দেখতে পারতেছি না। তবে এটি আমরা এই যে যেটি আমরা চার্টগুলো আমরা দেখে ফলো করি সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে প্রকাশ করতেছি। তো অবশ্যই অবশ্যই আমাদেরকে কত ক্রস করতে হবে, 5829 এই ডিএসই এক সূচকটি অবশ্যই ক্রস করতে হবে, তাহলে আমাদের মার্কেটের জন্য ভালো খবর নিয়ে আসবে। আর সাপোর্টটি কত? সাপোর্টটি হলো ধরুন যদি 5518, এই 5518টি হলো সাপোর্ট। এই সাপোর্টটি থেকে আশা করি ঘুরে যাবে এবং বাজারের এত সার্বিক পরিস্থিতি খারাপ হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এই মুহূর্তে কেন এইরকম একটি ঘটনা ঘটলো, যেহেতু বাজারের সার্বিক পরিস্থিতি ভালো হয়ে আসছিল, যেখানে আমরা 1100 1000 কোটি টাকা লেনদেন দেখতে পারলাম, বিনিয়োগকারীদের মনে কিছুটা আশা আসলো যে না, এখন আমাদের মার্কেট আমাদেরকে কিছুটা স্বস্তিতে রাখবে এবং প্রতিটি বিনিয়োগকারীর আশা ছিল যে এখন মার্কেট থেকে যে লসটি করেছিলাম সেই লসটি কাভার হবে। তো এই আশাটি কি বিনিয়োগকারীদের এক ধরনের বোকামি? না, এটি সবাই আশা করেছিল যে মার্কেট একটি ডাউন ট্রেন্ড হতে হতে এই ডাউন ট্রেন্ড থেকে কিন্তু আবার ঘুরে যাওয়ার সম্ভাবনা ছিল। এখন আজকে অথবা আগামীকালকের মধ্যে যদি মার্কেট ঘুরে যায় তা আমাদের জন্য ভালো। পুঁজি তো হারাতে হারাতে একদম দুর্বল হয়ে গেছে প্রতিটি বিনিয়োগকারী, আর যেন পুঁজি না হারাতে হয় সেই ব্যবস্থাই যেন নিয়ন্ত্রণ সংস্থা এবং যারা ইনভেস্টর, যারা মার্কেটে ইনভেস্ট করে মার্কেটকে সাপোর্ট দেয় তাদেরকে এগিয়ে আসতে হবে, তাহলে মার্কেটের জন্য ভালো হবে, বিনিয়োগকারীদের জন্য ভালো হবে। তো আশা করি আপনারা এই ভিডিওটি শুনতে পারলেন এবং অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন একটি শেয়ারের মাধ্যমে। আমি বলবো সকলকে যার যে জায়গা থেকে অবশ্যই মহান সৃষ্টিকর্তার প্রতি যেন একটু সহায় হয় এবং ওনার কাছে যেন অবশ্যই দোয়া চাই যেন মার্কেটটি অবশ্যই আমাদের জন্য ভালো একটি মার্কেট হয়। তো ভালো থাকেন, আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন।